আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে এলাম জনতা বাজার টু মৌলভীবাজার রোডে, যেটি এগারো নং গজনাইপুর ইউনিয়ন থেকে ধরে সারা নবীগঞ্জের মানুষ মৌলভীবাজার জেলাতে যেতে এই রাস্তাটি শতভাগ ইউজ করে থাকে। কিন্তু সাধারণ জনগণের দাবি একটাই ছিল দীর্ঘদিন ধরে যে এই রাস্তাটি আমাদের বাঙ্গা যতটুকু রাস্তা আছে ততটুকু যেন নির্মাণ কাজটা শেষ হয় এবং সাধারণ জনগণ যাতে নিরাপদভাবে চলাফেরা করতে পারে, এই একটাই দাবি ছিল জনগণের। কিন্তু দীর্ঘ পাঁচ বছর যাবৎ শাহনেওয়াজ মিলাদ গাজী সাহেব ছিলেন ক্ষমতায়, কিন্তু আমাদের এই রাস্তাটি হয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা কেয়া চৌধুরী ইনি নবনির্বাচিত এমপি হয়ে কাজটি শুরু করেছেন জনগণের স্বার্থে, এবং আমি আশাবাদী যে উনি আমাদের এই জনসাধারণের স্বার্থে এবং জনগণের স্বার্থে এই কাজটি ভালোভাবে করে এবং জনসাধারণ যাতে নিরাপদভাবে চলাফেরা করতে পারে এই আশা ব্যক্ত করে আমি ওনার কাছে বিনীতভাবে অনুরোধ করবো। এই দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়া চলতেছে, রোডটি ভালো না থাকার কারণে কিন্তু অনেক ধরনের অসুবিধা হচ্ছে সাধারণ জনগণের। কিন্তু এই অসুবিধাটা যাতে না হয় সেই সেই অধিকার নিয়ে জনগণের পক্ষ থেকে আমার নিজ দায়িত্বে আমি কিন্তু প্রতিটা জনগণকে আহ্বান করব যে আপনারা এই যেই ক্ষমতায় থাকেন না কেন তাদের কাছে আপনারা যাবেন, আপনাদের অধিকার আদায় করবেন। ধন্যবাদ।